একটা সত্যি কথা আছে না যে মেয়েরা শুধু বাপের ঘরের রাজকন্যা হয় না, মনের মতো স্বামী পেলে সেই স্বামীর ঘরেও রাজকন্যা এবং রাজরানী হয়ে থাকে। একদমই সত্যি। দিন রাত মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে যতটুকু মেহনত করেছিল একটু একটু করে জমানো টাকা দিয়ে আজ আমার স্বামী আমার এত বড় স্বপ্নটা পূরণ করতে চলেছে। আর এটা আমার কাছে সত্যিই স্বপ্ন ছিল, আমি কোনোদিন ভাবিনি এই স্বপ্নটা আমার পূরণ হবে। তোমরা এই যে ভিডিওটা দেখছো হয়তো ভাবছো এত টাকা হয়তো আমি ফেসবুক থেকে তুলেছি, কিন্তু তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা। কারণ হচ্ছে এই টাকাটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের ইনকাম করা, মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত মেহনত করে বিয়ের আগে যতটুকু জমিয়েছে, বিয়ের পরে আমি আসার পরেও যতটুকু জমিয়েছে, যা কিছু ছিল তার কাছে সবটা উজাড় করে দিয়ে আজ আমার এই স্বপ্নটা পূরণ করছে আমার বর। তবে যাই হোক, চলো বন্ধুরা তোমাদের সকলকে আগে এন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা শুধু ব্লগ নয়, আমার কাছে এটা একটা স্বপ্নের ব্লগ। আমি অনেক আশা নিয়ে বসেছিলাম কবে আমি তোমাদেরকে এই ব্লগটা শেয়ার করতে পারবো। ফাইনালি সেই দিন এসেছে। তার আগে বলে নিই, এই ব্লগটা শ্যুট করা কমসে কম ছয় থেকে সাত মাস আগের ভিডিও। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রামে, মানে আমার দেশের বাড়িতে যখন ছিলাম আমার বর আর আমি, তখনকার ভিডিও। তার প্রমাণটাও একটু দিয়ে দিই। এর আগে আমাকে তোমরা দেশের বাড়িতে যারা ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই দেখেছিলে তখন আমার বর আমার সঙ্গে ছিল না, মানে তখন আমি একা গেছিলাম বাড়িতে। আর এই ভিডিওটা তারও আগের খ্যাপে যখন গেছিলাম আমার বর আর আমি একসাথে বাড়িতে, তখনকার ভিডিও। কারণ তখন আমার বর গিয়ে এক মাস আমরা ছিলাম আর এই কাজ সম্পূর্ণ করে আমরা ফের পুনেতে চলে আসি। এবং পুনেতে আসার চার পাঁচ মাস পর আবার আমি পুজোতে বাড়ি গেছিলাম একা। আর বাড়ির থেকে আসার পর আবারও এক মাস পর এই ব্লগটা আমি পোস্ট করছি। আর তাহলে মোট কথা হলো এই ব্লগটা আমি ছয় থেকে সাত মাস আগে আমি ব্লগটা শ্যুট করে রেখেছিলাম, আর তখনকার ভিডিও এডিটিংয়ের জন্য হোক বা কোনো কারণে হোক আমি পোস্ট করতে পারিনি। তো ফাইনালি আজ আমি তোমাদের সামনে এই ব্লগটা তুলে ধরবো। কিছুদিন আগে আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি জীবনে একটা অনেক বড় স্বপ্ন পূরণ করতে চলেছি, সেটা একদমই ফেসবুকের আর্নিংয়ে নয়, সম্পূর্ণটা আমার বরের মেহনতের টাকায়। তো অবশ্যই পুরো স্বপ্নটা যদি সত্যি হয় তোমাদেরকে আমি ভিডিওটা খুব শীঘ্রই শেয়ার করব। আজ সেই ভিডিওটাই শেয়ার করতে চলে এসেছি। তবে এই ভিডিওটাতে পুরোটা সব কিছু নেই, আবার আছেও বলতে পারো মেন জিনিসটা। তবে পুরো ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে কতটা কি হলো। আর বলে নিই তার আগে, এই যে দেখছো টাকা তুলতে, এটা হচ্ছে আমরা এটিএমে টাকা তুলতে এসেছি। তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি আমার একটা স্বপ্নের বাড়ি বানাতে চাই, আর সেই বাড়ি বানাতে গেলে অবশ্যই আমার জমি কিনতে লাগবে ভালো মনের মতো। তো সেই জমিটা ফাইনালি একটা মনের মতো জমি পেয়েছি। সেই জমিটা বাড়ি বানানোর জন্য আমরা কিনবো। এবার জমিটা কেনার সাথে সাথে কিন্তু বাড়ি বানানো যাবে না, কারণ আগেই বললাম বরের যতটুকু রোজগার মেহনত ছিল সবটা উজাড় করে দিয়ে প্রথমে জায়গাটা নিচ্ছে। ঠিক এতগুলো আবার লাগবে তবেই বাড়ি তৈরি হবে। তো ততদিন পর্যন্ত তোমরা যদি ভালোবাসা দাও ফেসবুকে তাহলে হয়তো শিগগিরই হতে পারে বাড়িটা, আর যদি না দাও তাহলে বর আগের মতোই মেহনত করে করে জমিয়ে যতদিনে হবে ততদিনেই বাড়িটা বানাতে পারবো। তবে বাড়ির আগে জমিটা অনেক জরুরি। আর শুধু এটা জমি নয়, এটা আমার কাছে স্বর্গ। কারণ এই যে জায়গায় আমি জমিটা কিনতে চলেছি, এই জায়গায় আমার ছোটোর থেকে স্বপ্ন ছিল, বিয়ের আগের থেকেই, যে আমি ওই মানে ওইখানে আমি জায়গা কিনবো, ওইখানে আমি জমি নেবো। এই মুহূর্তে আমি এলাকাটার নাম নিচ্ছি না, তবে আমাদের আমাদের ডিস্ট্রিক্টের ভেতরেই, মুর্শিদাবাদের ভেতরেই আমি জায়গাটা নিচ্ছি। তো আমার কাছে অনেক বড় স্বপ্ন ছিল যে কখনো পারবো কি না কিনতে। ফাইনালি যে আমি সেখানে জমি নিতে পারছি, তাই আমার কাছে সেটা স্বপ্নের স্বর্গ। তবে যাই হোক, যেহেতু একটা জমি কিনতে গেলে কতগুলো টাকার পরিমাণ সেটা তোমরা সবাই জানো। তো সম্পূর্ণ টাকাটা যাদের জমি তারা ক্যাশ নেবে না, এই সরি ফোনপে নেবে না, অর্ধেকটা ক্যাশ নেবে আর অর্ধেকটা ফোনপে নেবে। তো অর্ধেকটা ক্যাশ নেওয়া মানে সে অনেকটা পরিমাণ, একদিনে তো এটিএমে সম্পূর্ণ টাকাটা উঠবে না। তাই আমরা কি করেছি, প্রত্যেক দিন রাত্রে এটিএমে এসে, মানে প্রত্যেক দিন দিন রাত যখনই সময় পেয়েছি এটিএমে এসে ওই এক লাখ এক লাখ করে তুলে তুলে নিয়ে গেছি টাকা, এক লাখ পঞ্চাশ হাজার যতটা করে হয়েছে। তো আমরা কন্টিনিউ দুই তিন দিন ধরে শুধু এরকম টাকা তুলে অর্ধেকটা ক্যাশ সম্পূর্ণ করেছি। তো দুই তিন দিন কন্টিনিউ আমি ভিডিওটা তো শ্যুট করিনি, প্রথম দিন এসেছিলাম সেই দিনই আমি অনেকক্ষণ শ্যুট করেছি, আর তারপরে বাকি দুদিন আর করিনি। ডাইরেক্ট সব টাকা তুলে নিয়ে বাড়িতে গিয়ে যখন একসাথে হিসাব করছিলাম বসে, আমি, বাবা, আমার বর, তখনই আবার তোমাদের সাথে সেদিনকে আবার ভিডিওটা আমি স্টার্ট করেছি। আর এটা হচ্ছে সেই দিনেরই ভিডিও, মানে আমরা তিন দিন ধরে টাকা তুলে নিয়ে এসে সম্পূর্ণ টাকাটা আজকে, কারণ এখানে আমাদের টাকার পরিমাণটা খুব একটা বেশি নেই, মানে ওই ধরো কত আর দেবো পরিমাণ তো বলতে নেই, তবুও বলে দিচ্ছি, ওই তোমার তোমরা গুনে নাও, বান্ডিল আছে এখানে আর কি, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, ওই ধরো সাড়ে চার থেকে পাঁচ লাখের মধ্যে আছে আর কি ক্যাশটা, আর বাকিটা আমরা ফোনপে করব। তো যাই হোক, এইটা হচ্ছে যেই দিন আমরা এ করতে যাব আর কি, মানে রেজিস্ট্রি করতে যাব, তার আগের দিন রাতের এই ব্লগটা, কারণ সেই দিনকে হচ্ছে টাকার হিসাবগুলো হচ্ছিল। আর প্রথম দিন যেদিন এটিএমে টাকা তুলতে যাই সেই দিন কিছুটা ব্লগ তুলেছি। তো সবটা মিলিয়ে আজকের ব্লগটা শেয়ার করছি। তো টোটালি এই টাকার অ্যামাউন্ট আমার ঠিক মনে নেই এখানে টোটাল কত অ্যামাউন্ট আছে, তোমরা তোমাদের মধ্যে একটু হিসাব করে নিয়ে কত হতে পারে। তবে যাই হোক, এখন আমরা সব কিছু রেডি করে রাখছি রাত্রেবেলায়, কারণ কালকে আমাদেরকে যেতে হবে হচ্ছে রেজিস্ট্রি করতে। তো রেজিস্ট্রি হবে বলেই আমার আজকে এত খুশি। আমাদের বাড়ির থেকে আমার বাবা বলছে যে এইরকম টাকার ভিডিও করিস না, এগুলো ঠিক না অনলাইনে পোস্ট করা, কিন্তু আমি বলছি না বাবা, আজকের দিনে সবাই করে। তো এটাই বলবো, অনেকের মানে হয়তো এটাই হবে, যেহেতু আমি এখন ফেসবুকে কাজ করছি, যে হয়তো টাকাগুলো ফেসবুক থেকেই পেয়েছি। এখন তোমরা যদি বিশ্বাস না করো, ভাবো যে হ্যাঁ ফেসবুকেরই টাকা, তাহলে তো আমার কিছু করার নেই। তবে যেটা বাস্তব সেটাই বলেছি, তোমাদেরকে প্রমাণও দিয়ে দিয়েছি, এটা কত মাস আগের ভিডিও, সেই তখন আমি ফেসবুকে জিরো পয়সাও আর্নিং করিনি। হ্যাঁ, আমি এই বর্তমানে এখন ইদানিং আমি এক দু মাস থেকে যতটুকু আর্নিং করছি, তাতে আমার ওই দিন বলেছি যে হাত খরচাটাও ঠিকমতো হয় না, সেখানে স্বপ্ন পূরণ তো দূরের কথা। যদি তোমরা ভালোবাসা দাও, অবশ্যই আমার বাড়ির স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি তোমাদের ভালোবাসায়। কারণ আজকালকার দিনে তোমাদের ভাবাটাই স্বাভাবিক, কারণ সবাই কিন্তু ওই ফেসবুক ইউটিউবে টাকা নিয়েই বাড়ি গাড়ি বানাচ্ছে, তাই না? কিন্তু না বন্ধুরা, এই টাকাটা সম্পূর্ণ সত্যিই আমার বরের রোজগারের টাকা। ছ মাস আগে, আমার ছ সাত মাস আগে ফেসবুক থেকে আমি জিরো পয়সাও আর্নিং করিনি। আমার জায়গা কেনার হয়ে যাওয়া রেজিস্ট্রির পরে আমি ফেসবুকের ফার্স্ট পেমেন্টের ভিডিও পোস্ট করেছি তিন চার মাস পর, সেই ভিডিও আমার ইনস্টাগ্রামে এখনও পোস্ট আছে মৌরাজ অফিসিয়াল চ্যানেলে, তোমরা অনেকেই দেখতে পারো, ইউটিউবেও করা আছে। তবে যাই হোক, এখন আমার বর আরও একবার এবার টাকাগুলো ভালো করে গুনে গুনে হিসাব করে বান্ডিল করছে, আমার বাবাও ওদিকে গুনছে। আর সত্যি কথা বলতে এই যে একটা রাত আমার কাছে কত খুশি, আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই ভিডিওর মধ্যে দেখেও যেন আমার চোখে জল আসছে যে আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এখনও বিশ্বাস হয় না সত্যি বলতে। জীবনে একটা অনেক বড় দুঃখ পড়ে রাখা, মানে দুঃখে ভরা একটা অতীত রয়েছে আমার, যেই জীবনে না সেই অতীতে আমি কোনোদিন সুখী ছিলাম না। এতগুলো টাকা আমি কখনো ছুঁয়েও দেখিনি। আজ আমি আমার এই বরের দ্বারা এতগুলো টাকা আমি নিজের হাতে ছুঁয়ে দেখছি, এটাও একটা আমার কাছে স্বপ্ন। সে এক প্রথম ভিডিও শুরুতেই বলেছি যে মেয়েরা সত্যি শুধু বাবার রাজকন্যা হয় না, মনের মতো স্বামী পেলে একটা মেয়ে তার স্বামীর রাজকন্যা হয়ে থাকে, এটা একদম বাস্তব কথা। আমার স্বামীর ইনকাম অনেক কম, কিন্তু আমার স্বামী অনেক হিসাবি। সে যখন বিয়ের আগের থেকে, অনেক ছেলে বিয়ের আগে কিন্তু সংসারী হয় না, কিন্তু আমার বর যাই করুক, ভিডিও করুক, যাই করুক, ও যবের থেকে নিজের হাতে রোজগার করতে শিখেছে তবের থেকেই ও ভুলভাল টাকা কোনোদিনই খরচা করতে করেনি বা আজও করে না। ও সব সময় হিসাব মতো চলে, নিজের হিসাবে চলে। সে সেই বিয়ের আগের থেকে টাকাগুলো জমিয়েছিল, আর বিয়ের পরে তো সেইভাবে জমাতে পারেনি, কারণ বিয়ের আমাদের বেশি দিন তো হয়নি, ওই দু তিন বছর হচ্ছে, তো এর মধ্যে এমন কিছু জমায়নি। কিন্তু বিয়ের আগের থেকে যা জমিয়েছে আর বিয়ের পরে যতটুকু রয়েছে সবটা মিলিয়ে উজাড় করে দিয়ে আজকে আমার এই স্বপ্নটা পূরণ করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগে আমি এইটুকুই শেয়ার করলাম, বাকিটা আমি শেয়ার করব কালকের ব্লগে। রেজিস্ট্রি বাকি যা যা হয়েছে সব কিছুই স্পেশাল ব্লগ যেটা, সেটা হচ্ছে কালকে শেয়ার করব। সবাই ভালো থেকো।